আপনি কি বসে আছেন চিন্তায় কি নিয়ে ভিডিও বানাবেন? মাথায় কিছু আসছে না, বারবার মনে হচ্ছে সব টপিক তো শেষ। আপনার কন্টেন্ট আইডিয়ার ঘাটতি যদি থেকেই থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য, কারণ আজকে আমি আপনাকে দেখাবো কিভাবে মাত্র পাঁচ মিনিটে একশো প্লাস content Idea পেতে পারেন। তো একটা কথা খুব ভালো করে মনে রাখবেন, আইডিয়া কখনো ফুরায় না, ফুরায় আমাদের চিন্তার পরিধি। কারণ আমরা শুধু মাথা গরম করে ভাবি কি নিয়ে বানাবো, কি করব, কিন্তু প্রশ্ন হলো আপনি সঠিক জায়গায় খুঁজছেন তো? তো চলুন একদম হাতে কলমে শিখি কিভাবে আইডিয়া জেনারেট করবেন। প্রথমে আপনি যাবেন চ্যাট জিপিটিতে, একদম ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রি টুল। তো তাকে গিয়ে শুধু বলবেন আমি একটি ইউটিউব চ্যানেল শুরু করতে চাই, আমার নিশ হচ্ছে এটা, মানে আপনার যে টপিক, যেমন lifestyle, travels, freelancing, education, health, cooking, বিভিন্ন টপিকে আপনার চ্যানেলটা থাকতে পারে। তো যেই টপিকে সেটা আপনি চ্যাট জিপিটিকে উল্লেখ করে দিবেন এবং চ্যাট জিপিটিকে বলবেন যে আমাকে কয়েকটি ভিডিও আইডিয়া দাও, বিশটি, ত্রিশটি, চল্লিশটি, এভাবে আপনি তার কাছ থেকে অসংখ্য আইডিয়া জেনারেট করে নিতে পারবেন। মাত্র কয়েক সেকেন্ডেই আপনার সামনে হাজির হবে ইউনিক, ভিউয়ার ফ্রেন্ডলি অসংখ্য Content Idea. কিন্তু এখানেই শেষ নয়, শুধুমাত্র যে চ্যাট জিপিটি থেকে আপনার আইডিয়া জেনারেট করতে হবে ব্যাপারটা এমনও না। আপনি ইউটিউব সার্চ বারে যান, ধরেন আপনার চ্যানেলটা ফ্রিল্যান্সিং সম্পর্কিত, সেখানে গিয়ে আপনি লিখুন ফ্রিল্যান্সিং। তো যখন আপনি সার্চ বারে ফ্রিল্যান্সিংটা টাইপ করবেন, ইউটিউব অটো সাজেশন দিয়ে দিবে বিভিন্ন ধরনের লং টেল কিওয়ার্ডস, যেগুলো এক একটা আপনার ভিডিওর জন্য আইডিয়া হিসেবে কাউন্ট করতে পারেন। যেমন ফ্রিল্যান্সিং কিভাবে শুরু করব, ফ্রিল্যান্সিং ভার্সেস জব, এই অটো সাজেশনগুলাই হচ্ছে রিয়েল টাইম মানুষ কি খুঁজছে তার প্রমাণ। এখান থেকে আপনি ট্রেন্ডিং কন্টেন্ট বানানোর বিভিন্ন ধরনের আইডিয়া পাবেন। এরপরে তৃতীয় আরেকটা টিপস আপনাদের সাথে শেয়ার করি, যেটা হচ্ছে কোরা বা রেডিটে আপনারা যাইতে পারেন, যেখানে গিয়ে আপনার নিশ লিখে সার্চ দিবেন, যেমন how to start freelancing in Bangladesh. এই টাইপের অসংখ্য প্রশ্নগুলো আপনারা ঘুরে ফিরে দেখতে থাকবেন, মানুষ কি জানতে চাচ্ছে, এই প্রশ্নগুলোর উত্তর নিয়েই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন আপনার ভিডিও, কারণ মানুষ যেটা জানতে চায় সেটাই তো কন্টেন্ট। এরপরে চতুর্থ হ্যাক হচ্ছে ফেসবুক গ্রুপ। যে কোনো নির্দিষ্ট বিষয়ের, যেমন freelancing tips, blogging, travel lovers, এরকম বিভিন্ন ফেসবুক গ্রুপগুলো খুঁজে খুঁজে সেখানে আপনারা জয়েন হন এবং দেখুন মানুষ কি নিয়ে পোস্ট করছে, কি জানতে চাচ্ছে। প্রতিটা প্রশ্ন, প্রতিটা কমেন্ট হচ্ছে একটা করে Content Idea. আরেকটা গোল্ডেন হ্যাক হচ্ছে, আপনি যদি একজন প্রো হতে চান তাহলে আনসার the public নামের ওয়েবসাইটে যান। এখানে আপনার কিওয়ার্ড দিলেই দেখবেন মানুষ ইন্টারনেটে ঠিক কি কি ধরনের প্রশ্ন করছে এই বিষয়ের উপর। এটা এমন এক সোনার খনি যেখান থেকে আপনি প্রতিদিনই নতুন নতুন ভিডিও বানিয়ে যেতে পারবেন বছরের পর বছর। তো তাহলে বলুন, আইডিয়া ফুরায় নাকি আইডিয়া খোঁজার কৌশলটা ভালো করে জানতে হয়? আজকের পর থেকে আশা করি আপনি আর কখনো শর্ট অফ আইডিয়া হবেন না, বরঞ্চ আপনি বলবেন যে এত এত আইডিয়া আসছে, কোনটা আগে আর কোনটা পরে করবো সেটা নিয়ে টেনশনে পড়ে যাবেন। তো শেষ কথা হচ্ছে, কন্টেন্ট ক্রিয়েশনে সফল হইতে হলে শুধু একটা কাজই করতে হবে, সেটা হচ্ছে চোখ কান খোলা রাখতে হবে। প্রতিদিন যা ঘটছে, যেসব প্রশ্ন আপনার আশেপাশে ঘটছে সেগুলো নিয়ে মাথা ঘামাতে হবে, সেগুলোই আপনার কন্টেন্ট, এবং কনসিস্টেন্টলি ভিডিও বানিয়ে যেতে হবে। আপনার নিশ অনুযায়ী রিসার্চ করে আইডিয়াগুলো জেনারেট করে সেগুলোকে সংগ্রহ করে রাখতে হবে। আপনি স্প্রেডশিট ব্যবহার করতে পারেন, সেখানে আইডিয়াগুলোকে সংগ্রহ করে রেখে তারপরে ক্রমান্বয়ে সেগুলো দিয়ে ভিডিও বানাতে থাকুন। তো আশা করি এই ট্রিক্সগুলো আপনার কাজে লাগবে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।